আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে একদম কুইন একটা কালেকশন দেখাবো। এটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো, জর্জেট ফেব্রিকের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা কতটাই না সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফেব্রিকটা থাকবে জর্জেটের মধ্যে, আর ফুল বডির মধ্যে কি রয়েছে এটা ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি একটা ওয়ার্ক পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্ট এবং হাতাটা কিসের মধ্যে পাবেন? প্লেনের মধ্যে পাবেন। সাইড থেকে হাতার অংশটা পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে আপনারা এক কালারের মধ্যে, খুবই সুন্দর সালোয়ারের কাপড় রয়েছে একদম দেখার মতো। আর এটার সাথে কিন্তু এক্সট্রা ভিতরে কি ফলসের কাপড়ও কিন্তু এক্সট্রা দেওয়া রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কি একদম খুবই সুন্দর লাক্সারিয়াস একটা দোপাট্টা পাবেন শিপনের মধ্যে, একদম বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। তো এই ডিজাইনের মধ্যে আরো একটি কালার রয়েছে, সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো ব্ল্যাকের মধ্যে থাকবে, যার শুধুমাত্র ডিজাইনটা একটু চেঞ্জ হবে। হ্যাঁ, এটার ফ্রন্ট পার্ট দেখালেই চলবে। খুব সুন্দর ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, একদম লাক্সারিয়াস। যারা একটু জর্জেটের মধ্যে ব্ল্যাকের মধ্যে বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো করে নিয়ে আসার ওয়ার্কগুলো ফুল বডির মধ্যে কিন্তু ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। এখানে কিন্তু আপনাকে ফলসের কাপড় কিনতে হবে না, আমাদের এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফলসের কাপড়টা দেওয়া রয়েছে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে, লাক্সারি শিপনের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি অনলি ফর খুচরা মূল্য 2500 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য হচ্ছে 2500 টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়া যারা শপে এসে দেখে দেখে নিতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।